আসসালামু আলাইকুম। এক মুষ্টি সহায়তার মাধ্যমে লক্ষ টাকার আশি কিনতে চাই, এই স্লোগানকে সাথে রেখে আমাদের এই Swapnochaya সংগঠন এগিয়ে যাচ্ছে। আমাদের এই Swapnochaya সংগঠনের মাধ্যমে আমরা এই আজকে প্রায় 17 জন শীতার্ত মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করবো ইনশাল্লাহ। যাদেরকে আমরা বস্ত্র বিতরণ করব তারা খুবই অসহায়, যাদেরকে কেউ কাপড় দেওয়ার মতো নাই, তারা হয়তোবা এই ঠান্ডার মধ্যে তারা কষ্ট করতেছে। আর বর্তমানে যে প্রচণ্ড শীত, এই শীতের মধ্যে ঠান্ডার কাপড় ছাড়া থাকা যে কতটুকু কষ্ট তা আমরা বুঝতে পারবো যদি আমাদের ঠান্ডার কাপড় না থাকে। এটা অনুভব করতে হলে আমরা যদি প্রচণ্ড শীতের মধ্যে জ্যাকেট অথবা ঠান্ডার যেগুলো কাপড় আছে এগুলো পরিধান না করে যদি বের হই রাতে, তাহলে বুঝতে পারবো ঠান্ডার মানুষের মধ্যে কতটুকু কষ্ট। আমি পরীক্ষা করেছি জ্যাকেট ছাড়া বের হয়ে, আমি পরীক্ষা করেছি জুতা পরিধান না করে বের হয়ে, যে কতটুকু কষ্টে মানুষ আছে। এই কষ্ট যখন আমি অনুভব করলাম যে না, মানুষ ঠান্ডার মধ্যে প্রচুর কষ্টে আছে, তাদের খুব কষ্ট হচ্ছে, তখন চিন্তা করলাম আমাদের সাধ্য অনুযায়ী কিছু মানুষকে এই ঠান্ডার কাপড় আমরা দিব। আর এর জন্যই আমরা প্রায় আমাদের এই Swapnochaya সংগঠনের পক্ষ থেকে আজ প্রায় 18 জন মানুষকে ঠান্ডার কাপড় আমরা দিচ্ছি। আমাদের এই Swapnochaya সংগঠন আসলে একটি ব্যতিক্রমী সংগঠন। আমাদের এই সংগঠনে শুধুমাত্র আমরা আর্থিক দিক থেকেই মানুষের সাহায্য করি না, আর্থিক দিক, আমাদের সামাজিক উন্নয়ন শুধুমাত্র আর্থিক দিক থেকেই করি না, আমরা আর্থিক ছাড়াও আমরা শারীরিক পরিশ্রমের মাধ্যমে আমরা সামাজিক উন্নয়নমূলক কাজ করে থাকি, ইসলাম প্রচার করে থাকি। যেমন গত মাসে এই মাসে আমরা 2টা মসজিদ পরিষ্কার করে দিয়েছি। আগামী মাসেও আমরা ইনশাল্লাহ 2টি মসজিদ পরিষ্কারের সিদ্ধান্ত নিয়েছি। এইভাবে আমরা প্রতি আগামী সপ্তাহে প্রায় 12 থেকে 13টি পরিবারের মধ্যে আমরা ত্রাণ বিতরণ করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ Swapnochaya যে সংগঠন আছে, এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহকে রাজি খুশি করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হিলফুল ফুজুল যে সংগঠনটি করেছিলেন, এই সংগঠনের মতো পরিচালনা করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। ইনশাল্লাহ আমাদের Swapnochaya সংগঠন যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামীতে শুধুমাত্র গ্রাম ভিত্তিক নয়, ইউনিয়ন ভিত্তিক নয়, জেলা ভিত্তিক, এমনকি আল্লাহ যদি রহমত হয় সমগ্র বাংলাদেশে আমাদের এই Swapnochaya সংগঠন চলে যাবে মানুষের সাহায্যের জন্য, সামাজিক উন্নয়নমূলক কাজে, ইসলাম প্রচারের ক্ষেত্রে। আপনারা আপনাদের সকলের সাহায্য সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।